পঁয়ত্রিশ দিনের এই যুদ্ধ, তার একটা পুরস্কার মাত্র আমরা পেলাম। আজকে যেই মানুষটার নামে পুরো আরজিকর, পুরো বাংলা, পুরো ভারত দাঁড়িয়েছে, সেই সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে। আমরা বারবার করে বলেছিলাম, এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে হচ্ছে থ্রেট কালচারের মাথায় রয়েছে। এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে চতুর্দিকে দুর্নীতি করে গেছে এবং আজকে সিবিআই কে কুর্নিশ সে দেখিয়ে দিল যে এই খুন ধর্ষণেও সন্দীপ ঘোষ ছিল। আমাদের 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 বোনের বিচারের দিকে আমরা একটা সদর্থক পদক্ষেপ নিতে পারলাম। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, we want justice, we will keep on getting justice. আমাদের বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার। একটি ব্যক্তির দ্বারা করা হতে পারে না। আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস নিয়ে আন্দোলনে নেমেছি। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে। আজকে কান এসেছে, কান টানলে মাথা।
আজকে বিকেল বেলা অব্দি এখানে খানিকটা হলেও আমরা একটু দিশে হারা ছিলাম। আজকে মমতা ব্যানার্জি সকালবেলায় আসার পরে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসার পরে আমরা হয়তো খানিকটা দিশে হারা ছিলাম। আমরা এখান থেকে বেরোনোর আগে খানিকটা হয়তো দিশে হারা ছিলাম, কিন্তু কালীঘাট থেকে ফিরে এসে আমরা আমাদের দিশা খুঁজে পেয়েছি। এবং আমরা আজ আমাদের যে বলা হয়েছিল উৎসবে ফিরতে, আমরা বলেছিলাম আমরা উৎসবে ফিরবো না, কিন্তু মহিষাসুর পথ দিয়ে এই উৎসব, এই দুর্গা পুজোর বদল হবে শুরু হয়েছে এবং সামনের দিনে আরো বড় বড় মাথা হয়তো আসবে, এই আশা রেখে আমরা এগিয়ে চলবো। আজ যেটা হয়েছে সেটা অবশ্যই একটা অবশ্যই একটা জয় কিংবা আমাদের আগে যাওয়ার জন্য একটা পদক্ষেপ, এবং সেটা আমাদের মনে আছে, কিন্তু ভবিষ্যতে আরো বড় বড় কাজ আছে আমাদের সামনে। তাই সবার কাছে একটাই অনুরোধ, আমরা আমরা যেরকম একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথেই থাকবো।